আজকের এই মোবারক মজলিসের আমাদের প্রধান মেহমান, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান মুহতারাম শামীম সাঈদী ভাই। ভাইয়ের আসতে সঙ্গতখানে লেট হচ্ছিল, আমাকেও বলা হয়েছিল যে 10 মিনিট পরে যান, সেই হিসাবে 9:30 থেকে আমরা প্রায় 25 মিনিটের মতো ওয়েট করেছি। যাই হোক, ভাই এসে গেছেন, তিনি সময় মতো আসলেই ইনশাআল্লাহ আমি ছেড়ে দিব, আমরা তার কথা শুনব। কথা বলছিলেন আমাদের কাছে মাসুম বিল্লাহ ভাই, কথা বলেছেন ওমর ফারুক সাহেব, হাফেজ মাইনুদ্দিন ফারুকী, মঞ্চ উপবিষ্ট আছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষত সভাপতিত্ব করছেন জনাব মোশাররফ হোসেন সেলিম সাহেব এবং মাওলানা মিজানুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আল আলিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার সুযোগ্য সম্মানিত নেতৃবৃন্দ, যাদেরকে স্টেজে আপনারা দেখছেন। আমার সামনে উপবিষ্ট সম্মানিত দিনদার আমার প্রিয় মুরব্বিয়ানে কেরাম, আমার যুবকেরা, স্নেহের ছোটরা আলাদা প্যান্ডেল থেকে শুনছেন, মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি। আরো একবার আমি আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাইয়েরা? ভালো আছেন আপনারা? ওয়াজ শোনার মতো এনার্জি আছে আপনাদের? বুঝে বলেন কিন্তু, আছে আপনাদের? খাওয়া দাওয়া করে আসছেন না খালি পেট? ভাত খান নাই রাত্রে কারা কারা? পয়সা বেশিরভাগই না খায়া। এটা একমাত্র কোরআনের মাহফিলেই এই বাস্তবতাটা দুনিয়ার বুকে সম্ভব। কোরআনের মাহফিল ছাড়া এই বাস্তবতা সম্ভব নয়। বিগত আমলে আমরা দেখেছি, কোন লোক যদি রাত তো দূরের কথা, দিনের বেলাও যদি রাজনৈতিক মঞ্চ যদি ভরানো লাগে, তো যারা রাজনীতি করে তাদের অন্তত পক্ষে 4 ধরনের খরচ করা লাগে। এক ধরনের ছেলে মানুষ হলে তাদের গায়ে গেঞ্জি অথবা মাথার ক্যাপ দেওয়া লাগে, এরপরে তাদের জন্য বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, এরপরে তাদের জন্য গাড়ি ভাড়া দেওয়া লাগে, আবার লিডাররা পকেটের মধ্যে বকশিসও ঢুকায় দেওয়া লাগে। এত কিছু দেওয়ার পরেও মঞ্চে লোক খুঁজে পাওয়া যায় না। আর একমাত্র কোরআনের মাহফিল যেখানে না খায়া কোরআন শোনার জন্য আসে, উল্টা আরো আয়োজকদের সহযোগিতার জন্য পকেটের টাকা বাইর করে দিয়ে যায়। এটাই প্রমাণ করে কোরআনুল কারীমের আকর্ষণের সাথে পৃথিবীর কোনো আকর্ষণের তুলনা নাই।
প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম আপনাকে আমাকে যেভাবে ঠান্ডা করতে পারে, এটা কোন রকম থিওরিক্যাল টার্ম নয়। এটা আমাদের বাংলাদেশের এখনকার লিডার, ছোট থেকে বড় সাধারণ মানুষের কাছে এই বার্তাটা হৃদয় অঙ্গন করার মতো। কেননা কোরআনুল কারীম আপনাকে আমাকে কেবল থিওরি দিয়ে যায় নাই, কোরআন যা বলেছে সেটা অ্যাপ্লিকেশন করে প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখাই দিছে। কথা বলেন, আপনারা যে কথা বলছেন ঠিক। আমি একটা উদাহরণ দেই, তাহলে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে। আপনারা যারা হজে গেছেন জীবনে, উমরায় গেছেন জীবনে, এরকম লোক যারা আছেন তারা জানবেন মক্কাতুল মুকাররমায় সবচেয়ে বেশি ভিড় হয় উমরার মধ্যে রমাদানে, আর বছরের মধ্যে হজের সময়, ঠিক কিনা ভাই? এর মধ্যে যত ভিড় হয়, এর সবচেয়ে ভিড় হয় 7 জিলহজ। কেননা 8 জিলহজ থেকে মানুষেরা মিনার উদ্দেশ্যে বেরিয়ে যায়। 7 জিলহজ পৃথিবীর যত হাজি সব মক্কা শরীফে এসে হাজির হয়ে যায়। সবাই 20-30 লক্ষ হাজি, 20-30 লক্ষ স্থানীয় দোকানদার মানুষ, এইগুলার খাদেম আরো 10 লক্ষ মানুষ আর মানুষ, ডান বাম যেখানে যাবেন মানুষ আর মানুষ। ঠিক 7 তারিখে মাগরিবের সময় পৃথিবীর অধিকাংশ মানুষ যখন চলে এসছেন, মাগরিবের আগ মুহূর্তে মানুষ মসজিদে হারামে ঢুকবে। ব্যস্ততায় মানুষ পাগল, সাদা কালো ছোট বড়, বুঝবান অবুঝবান, আলেম নন আলেম, পৃথিবীর মানুষ আর মানুষ, এত মানুষ, হই চই হুল্লোড়, কথাবার্তা, চলাফেরা এলো মেলো, সব দেখে মনে হয় এই মানুষকে আর কোনোভাবে নিয়ন্ত্রণ করার কেউ নাই। কিন্তু ঠিক মাগরিবের আগ মুহূর্ত, ঠিক মাগরিবের আগ মুহূর্ত, যেই মুহূর্তে মুয়াজ্জিন আজান দেয়, হারাম শরীফের আজান আপনারা অনেক সময় শুনেছেন, চমৎকার করে মুয়াজ্জিনের কণ্ঠ তো আমাদের সাথে নয়, আল্লাহ তাদেরকে একটা আলাদা ধরনের কণ্ঠ দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আজান, আজান হওয়া মাত্র মানুষ তো আরো পেরেশান, কেননা এতক্ষণ অন্য ব্যস্ততা ছিল, এখন দোকানপাট সব বাদ দিয়া সব হারামে নামাজ পড়ার জন্য রওনা দিবে। মনে হচ্ছে আর কন্ট্রোল করা সম্ভব নয়, কে যে কি করতেছে। পুলিশ, বিডিআর, পুলিশ, আর্মি, তাদের স্পেশাল ফোর্স, সবগুলা অ্যালার্ট, কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না। আজানের 5 মিনিট পর এরপর একামত শুরু হয়েছে, মুয়াজ্জিন সাথে সাথে একামত দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله إلا الله। মুয়াজ্জিন ইকামত শেষ করছে, ইমাম সাহেব আসছে। ইমাম সাহেব এসে সৌ ইস্তাউ আকিমু, মানে কাতার সোজা করো, ঠিকঠাক হও, মিলে মিলে দাঁড়াও। ইমাম সাহেব এইটা বলে, ইমাম সাহেব যেই না আল্লাহু আকবার, সাথে একজন মুকাব্বির আছেন, আল্লাহু আকবার, দাঁড়ায় গেছে। দুনিয়ার লোক, এই যে 40-50 লক্ষ লোক, সবগুলা পেরেশান। আস্তে করে আল্লাহু আকবার বলে সানাটা পরে ইমাম শুরু করছেন তেলাওয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। এই যে আযান আর একামতের মধ্যে 5 মিনিট, আর তাকবীরে তাহরিমা থেকে সূরা ফাতিহা শেষ করতে করতে 40 সেকেন্ড, 40 থেকে 50 লক্ষ লোক আল্লাহু আকবার থেকে সূরা ফাতিহার শেষ প্রথম রাকাতের রুকুর মধ্যে এমন ভাবে সার্কেল করে দাঁড়ায় গেছে যেন মনে হচ্ছে এখানে নিঃশ্বাস ফেলারও কোনো মানুষ নাই। যেই আল্লাহু আকবারের ডাকের মাধ্যমে মানুষকে এনে আল্লাহু আকবারের তাকবীরে তাহরিমার মাধ্যমে মানুষকে একতাবদ্ধ করে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে 40 লক্ষ মানুষকে নিস্তব্ধ করা যায়, এটাই প্রমাণ করে ওই আল্লাহর বিধান যদি এই পৃথিবীতে 1 থেকে 3 বছর যথাযথ বাস্তবায়িত হয়, এই পুরো পৃথিবীর অশান্তিকে শান্তিতে পর্যবসিত করা সম্ভব। এটা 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 কোন রকম থিওরির নাম নয়, এটা হচ্ছে ইসলামের প্র্যাকটিক্যাল নাম, ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের কাছে বলেছি, যে কোরআনুল কারীম শোনার জন্য আসছেন, যেই খালি পেট নিয়ে আসছেন, এটা সব জায়গার জন্য সম্ভব নয়, এটা কেবল কোরআনের জন্য সম্ভব, ঠিক কিনা? কিন্তু আফসোস আর দুঃখ, ঠিক বলে এই জায়গায়, আবার বলে কোরআনের পক্ষে থাকা লাগবে, কিন্তু তার জীবনযাপন, তার কার্যক্রম, তার দুনিয়াবি জিন্দেগিতে এটার পক্ষের সমর্থন, এইগুলা খুঁজে পাওয়া যায় না।
আছে কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সমর্থন আসুক বা না আসুক, কিন্তু কোরআনুল কারীম তোমাদের জন্য এমন একটা কিতাব হিসাবে আমি আল্লাহ দিলাম। দুনিয়ার মানুষ দিল থেকে অনুভব করো। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। এই দুনিয়াতে রব্বুল আলামিনের পক্ষ থেকে যে কিতাব এসেছিল, তোমাদের সমাজে যারা অস্বীকার করে, যারা বাড়াবাড়ি করে, তাদের আর দাপট কত। আল্লাহ নবীর সামনে থেকেও বিরোধিতা করেছে তারা, কিন্তু আল্লাহ বলছেন এই বিরোধিতাতে কিচ্ছু যায় আসে না। আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম, ইন্নাহু লাকিতাবুন আজিজ। এই কিতাবটা নরমাল কোনো কিতাব নয়, এই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালীর পক্ষ থেকে একটি শক্ত কিতাব, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াতিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য চ্যালেঞ্জ দিলাম, লা ইয়াতিহিল বাতিল, দুনিয়ার কোন বাতিল কোন শক্তি এর মধ্যে প্রবেশ করতে পারবে না। মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, তার সামনে থেকেও ঢুকতে পারবে না, পেছন থেকেও ঢুকতে পারবে না। এর দ্বারা মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, কোরআনের সামনে থেকে মানে কোরআনের কোন বিধানের সমকক্ষ দুনিয়াতে কোনো বিধান আনা সম্ভব নয়। আর পেছন দিক থেকে মানে কোরআনের বিরোধিতা করে আল্লাহ বলতেছেন দুনিয়াতে কোনো কেউ টিকে থাকতে পারবে না। আল্লাহ এই জন্য বলছেন রব্বুল আলামিন কোরআনওয়ালাদেরকে বিজয় দিবেন, এইটার কোনো সন্দেহের অবকাশ নাই, ঠিক না? বলছি তো অনেক জোরে ঠিক, কিন্তু বলবেন হুজুর মায়ের তো আমরাই বেশি খাইলাম, ফিলিস্তিনেও মারে আমাদেরকে, ইরাকেও মারে আমাদেরকে, সিরিয়াও মারে আমাদেরকে, দুনিয়ায় তো মারে আমাদেরকে। প্রিয় ভাইয়েরা, আমি আপনার কাছে বলতে চাই, মারে তো দেখেন আপনি, কিন্তু দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে। আপনি কোন চশমা দিয়ে মায়ের দেখেন ওইটা না বুঝলে আপনি এই মায়ের মানে বের করতে পারবেন না। ভালো করে বোঝেন। আমার আব্বা ছোটবেলায় আমাকে একটা চশমা কিনে দিয়েছিল, ঈদের দিনে ফেরার সময়, বাড়ির থেকে আসার সময়। 2 টাকা দাম, বাঁশিওয়ালার কাছ থেকে কেনা চশমা, পেছন দিকে গার্ডার দেওয়া আর সামনের দিকে গোল করে লাগানো। ওই চশমা যেই না চোখে দিয়েছি, ওই কাগজের ফ্রেমের সামনে ছিল লাল কালার।
উপর দিকে তাকায় দেখি আসমান লাল, নিচে তাকায় দেখি আব্বা লাল, বাড়িতে এসে দেখি আম্মা লাল, ভাত যেটা আমাকে খাইতে দিছে দেখি পোলাও লাল, বিরিয়ানি লাল, লবণ লাল। ছোট থেকে আমি একটু চঞ্চল স্বভাবের। খানিকক্ষণ পরে আম্মাকে বলছি, মা এই চশমা আর পরবো না। কেন? আব্বা দিছে তোরে। আবার কি বলে 2 টাকা দাও, আমি আরেকটা চশমা কিনতে চাই। আম্মা দিবেই না, তাও জোর করে 2 টাকা নিয়েছি, নিয়ে এবার একটা চশমা কিনছি হলুদ কালার। পেছন দিক দিয়ে গাডার দিয়ে টান দিয়ে চোখে পড়ছি, চোখে পড়ার সাথে সাথে সামনে তাকায় দেখি আব্বা হলুদ, আম্মা হলুদ, পোলাও হলুদ, বিরিয়ানি হলুদ, লবণ হলুদ, যা দেখে সব হলুদ। খানিকক্ষণ পরে চিন্তা করলাম একসাথে দুইটা যায়, হলুদ চশমার ডানেরটা খুলে ফালাই দিছি, লালটা অপারেশন করে ডানের সাথে সাথে লাগাই দিছি। যে ডানে তাকায় দেখি আব্বা লাল, বামে তাকায় দেখি আব্বা হলুদ। বুঝে থাকলে আপনারা উত্তর দেন, আসলে কি আমার আব্বা লাল? ওই পিছনে যারা দাঁড়ায় আছেন আপনারা আমাদের সাথে না? আব্বা লাল, আম্মা হলুদ, ভাত লাল, লবণ হলুদ। না না না, যেটা তার কালারে ঠিক আছে, কিন্তু আপনার চোখের চশমার কালার পরিবর্তন হয়েছে। এই জন্য আমি বলি, আপনি দেখেন মুসলমানকে মেরে ফেলে, আমি তো দেখি মুসলমানকে মেরে ফেলে না। মরা তো লাগবেই সকলকে, কিন্তু ওরা যখন আমাকে শহীদ করে, আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে আমার জান্নাতে যাওয়া বেহিসাব বানায়া দেয়। এইটা আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা, দৃষ্টিভঙ্গির ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, কোরআন তোমাকে পরাজিত করতে আসে নাই। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইদা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআন হক, এই কোরআন সত্য, এই ঈমান সত্য, ইসলাম সত্য। আল্লাহ বলছেন এই হকের দায়িত্ব হচ্ছে বাতিলের উপর আঘাত করা। ভয় পাইয়েন না, সাহস করে বলেন তো, তাহলে হকের দায়িত্ব বাতিলের উপরে কি করা? ভয় লাগতেছে আপনাদের? কি এর ভয়? বিগত 10-11 বছরে ভয় পাই না, আর এখন কিসের ভয়? কি করেন মনে করেন না সাইফুল্লাহ ভাই নতুন এসে আজকে এরকম কথা বলতেছে। আল্লাহ বিগত 11 বছর অনবরত ভাবে মসজিদুল জুমা কমপ্লেক্সের ওই মঞ্চে বসে যখন কেউ কথা বলে না তখনও আমরা বলছি।
ভালো করে খেয়াল করেন, আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। আল্লাহ বলতেছেন এই হকের দায়িত্ব বাতিলের উপর আঘাত করা, কিন্তু এই আঘাত যেমন তেমন জায়গায় নয়। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু, এই আঘাতটা হবে ব্রেনে। কোথায়? আরবিতে দামগুন, দাল মিম গাইন, দামগুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন। এর ভিতরে যেইটা আছে আমাদের মায়ের হবে ওই জায়গায়। কোন জায়গায়? মুফাসসিররা ব্যাখ্যা করছেন ফায়াদমাগুহু মানে ইসলাম পরিবর্তন করতে চায় মূলত চেতনায়, ইসলাম পরিবর্তন করতে চায় আদর্শে, ইসলাম পরিবর্তন করতে চায় মানুষের নীতি নৈতিকতায়। ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণ দেই, তাহলে আপনার দিলের থেকে ঠিকটা বের হবে, তাছাড়া দিল থেকে ঠিক বের হবে না। আপনাদের এলাকা মাস্টার পাড়া নাকি চরকাঁকড়া, দুই ছেলে এলাকায় গন্ডগোল লাগাইছে, লাগায় দুইজনে মারামারি। একজন স্ট্যাম্প একটা হাতে পাইছিল, এক মারছে মাইরে বাম হাতের উপরে দিতে হাত গেছে ভাইয়া। হাসপাতালে নিয়ে চলে গেছেন ফেনী সদর। যাওয়ার পরে হাসপাতালে ভর্তি করছেন। হাসপাতালে ভর্তি করার পরে ডাক্তার এক্স রে টেক্সরে করে ব্যান্ডেজ করছে। ব্যান্ডেজ করার পরে গলার মধ্যে ঝুলাই দিছে। গলার মধ্যে ঝুলাইয়া ওই ছেলেকে বলতে আজকে যাওয়া যাবে না, আগামীকালকে যেতে হবে। কেননা আগামীকালকে আরেকটা এক্স রে করে চেক করে দেখতে হবে ঠিকঠাক মতো জোড়া লাগছে কিনা। পরের দিন যাওয়ার জন্য অপেক্ষায় আছে ওই ছেলে। রাত্রেবেলা ব্যথায় পাগল হয়ে গেছে, হাত নিয়ে আর বাঁচে না। সাথে সাথে নার্স একটা ডাক্তারের সাথে ফোন করে বলছে একটা ব্যথার ইঞ্জেকশন মেরে দাও। যেই না ব্যথার ইঞ্জেকশন মারছি, আধা ঘন্টার মধ্যে আরাম পাইছে। এখন হাসপাতালে গলা ঝুলানো তার, ঝুলায় ঝুলায় শুয়ে শুয়ে ভাবতেছে আল্লাহ একবার খালি হাতটা ভালো করুক, আর একবার খালি মাসটাই পাড়ায় ফেরত যাই, যেই বেটা আমার এক হাত ভাঙছে আল্লাহ বাঁচালো আর দুই হাত। কথা বলেন সম্ভব কিনা? গন্ডগোল লাগছে আরেকটা, গন্ডগোল লাগে একজন আর পা ভেঙে ফেলাইছে। ডাক্তার বলছে এখানে হবে না, ঢাকা নিয়ে চলে যাও। ঢাকা পঙ্গুতে ভর্তি করছে। ভর্তি করার পর প্লাস্টার করে খালি হয় নাই, 5 ইঞ্চি 5 ইঞ্চি দুইটা ইট দিয়া টানা দিছে পায়ের মধ্যে। দেখছেন নি আপনারা? ওই পায়ের মধ্যে টানা দেওয়া আছে, আর এক মাসের মতো হাসপাতালে থাকা লাগবে। রাত্রে ব্যথায় অবস্থা খারাপ, ডাক্তার বলছে ইঞ্জেকশন একটা মারে দাও, একটু আরাম পাক। যেই না ইঞ্জেকশন মারছে ব্যথায় একটু আরাম পাইছে, ঠ্যাং তুলতে পারে না, 10 ইঞ্চি ইট দিয়ে টানা দেওয়া। কিন্তু পিজি হাসপাতালে শুয়ে শুয়ে ভাবতেছে একবার খালি আল্লাহ আমাকে মাস্টার পাড়ায় ফেরত নিয়ে যাক, যেই বেটা আমার এক ঠ্যাং ভাঙছে, ওর বাপের এক ঠ্যাং, চাচার এক ঠ্যাং, ভাইয়ের এক ঠ্যাং, যদি না ভাঙতে পারি আমি মরদ না, আমি একটা ফেনীর লোক বলে একটা আলাদা পাওয়ার আছে।
দুইজন গন্ডগোল লাগাইছে, ভালো করে বুঝেন। গন্ডগোল লাগানোর পরে হাতের মধ্যে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়ে মাথার পিছনে আঘাত করে ফেলেছে। ওই ছেলেটা জ্ঞান হারায় গেছে, কোমায় চলে গেছে, আর তার হুঁশ নাই। এরপরে বাড়াবাড়ি করে হাতও ভাঙছে, পাও ভাঙছে, হাসপাতালে ভর্তি আছে, হাত ব্যান্ডেজ, পা ব্যান্ডেজ, কিন্তু তার মাথায় এখন কোনো জ্ঞান নাই। বুঝে থাকলে বলেন, যেই ছেলের হাত ভাঙ্গা পা ভাঙ্গা কিন্তু কোমায় চলে গেছে, তার ব্রেন আর কাজ করে না, অজ্ঞান হয়ে গেছে, ওই ছেলে কার হাত ভাঙবে আর কার পা ভাঙবে? অজ্ঞান অবস্থায়, মাথা খারাপ অবস্থায়, কোমায় যাওয়া অবস্থায় এই চিন্তা বা এই ভাবনা কি করতে পারে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। ও বান্দা, কোরআনের পরিবর্তন অন্য কোনো জায়গায় নয়, চেতনায় পরিবর্তন, চরিত্রে পরিবর্তন, আদর্শে পরিবর্তন। তুমি যত উপরে মলম লাগাও না কেন, জাতির যদি চেতনায় আদর্শে পরিবর্তন কোরআন দিয়ে করা না যায়, সোনার বাংলার স্বপ্ন সোনার বাংলায় থাকবে, আগামী 100 বছরেও বাস্তবায়ন হওয়া সম্ভব নয়।
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। যারা দেশের টাকা বিদেশে পাচার করে দিল, আপনাদের ফেনীর মানুষের রেমিটেন্সের টাকা আবার কানাডায় বাড়ি কেনার জন্য পাঠায় দিল, এক ব্রিজ বানালো 30 ব্রিজের টাকায়, দিনের ভোট রাতে করলো। এইগুলা কি অশিক্ষিত না শিক্ষিত ছিল? শিক্ষিত। কিন্তু শিক্ষিত থাকলে কি হবে, এরা শিক্ষিত চোর আর শিক্ষিত ডাকাত ছিল, এদেরকে মানুষের খাতায় ফেলা যায় না, ঠিক না?
কিছুদিন পরেই দেখবেন এগুলা পোস্টারে নাম আসতে শুরু করবে, সাবেক অমুক, সাবেক উপজেলা, সাবেক জেলা, সাবেক ইউনিয়ন। দেখেন আপনি, আর 2-1 বছর পরে দেখবেন সাহস বাড়ায়া এইগুলা লিখতে শুরু করবে। আমি আমার এলাকার ভাইকে বলে গেলাম, যদি এরকম সাবেক কিছু দেখেন বিগত 17 বছরের কোন সাবেক, তাহলে কেবলমাত্র অ্যালাউ করবেন দুইটা শব্দ, সাবেক চোর অথবা সাবেক ডাকাত, এর বাহিরে আর কিচ্ছু নাই।
মনে থাকবে তো? অনেকের ভিতরে আবার জ্বলতেছে না তো? জানি অনেকের জ্বলে কিন্তু বলতে পারে না, গুপ্তি মারে বসে আছে, চান্স পাইলে সবল দিবে। তবে আমরাও বলতে চাই, আল্লাহ যদি তৌফিক দেয় সবল মাইরেন, কিন্তু আমরা বিষ দাঁতটা তুলে রেখে দিব, ঠিক কিনা?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে কি তোমার পরিবর্তন লাগবে? ফায়াতমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বলতেছেন পরিবর্তন লাগবে তোমার চেতনায়, পরিবর্তন লাগবে তোমার আদর্শে। আল্লাহ এরপরে সাবধান করছেন, ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। রাজনীতি করতে যায়, পণ্ডিতি করতে যায়, দলবাজি করতে যায়, আল্লাহর বিধান ছাড়া অন্য কিছু দিয়ে পরিবর্তন আনা সম্ভব, এই কথা যদি একবার ঠোঁট দিয়ে তুমি বের করো, আমি আল্লাহ বললাম ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, আল্লাহর ব্যাপারে উল্টা পাল্টা করলে মরার পরে তোমার খবর আছে। ঠিক কি না?
খেলা দুনিয়ায় হবে না, খেলা ওইখানে হবে, ঠিক কি না? এখানে খালি প্র্যাকটিস হবে, খেলা ওই জায়গায় হবে।
অতএব প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম শুনতে আসছি কেবল শোনার জন্য নয়, ওইটা দিলের মধ্যে গেঁথে নিতে হবে, ঠিক কি না? আপনারা অনেকেই মনে করতেছেন ওয়াজ বোধহয় শুরু হয়ে গেছে। না ভাই, ওয়াজ এখনো শুরু হয় না, কেবল একটু বাউন্ডারি দিলাম। কারণ আমি দেখছি আমাদের দেশে যেগুলো ওয়াজ হয় এর কোনো আগা নাই গোড়া নাই কিচ্ছু নেই। সবার না, অনেক ওয়াজের আগা নাই গোড়া নাই কিচ্ছু নাই। আসলাম, বললাম, খানিকক্ষণ গজল, খানিকক্ষণ হুঙ্কার, খানিকক্ষণ এই দিয়ে চলে গেলাম। আমরাও বাড়ির যা বলবে
একটা বক্তা আনছিল ফাটাফাটি, গতকালকে রাত্রে ওয়াজ হয়েছে ফাটাফাটি ওয়াজ। বউ জিজ্ঞাসা করছে কি ফাটালো বক্তা, বলছে তা বলতে পারবো না। আরে ফাটাফাটি ওয়াজ আর আপনি ফাটানোর আইটেম বলতে পারবেন না, ব্যাপারটা কি?
তার মানে বোঝা যায় যে এই ওয়াজ আমাদের বাড়ি পর্যন্ত যায় না, ঠিক কি না? আজকে আমরা কোরআনুল কারীম থেকে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার এরকম কিছু আইটেমের কথা শুনতে চাই। রাজি আছেন আপনারা? আমাদের শামীম সাইদি ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ। আসছে না ভাই? পৌঁছাইছে ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।